Toofan হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে।
প্রেক্ষাগৃহে চলছে shakib khan অভিনীত Toofan. ছবিটি নিয়ে দর্শকদের আগ্রহের কমতি নেই। ছবিতে দ্বৈত চরিত্রে অভিনয় করেছেন এই নায়ক। তবে ছবিতে দুই চরিত্রে অভিনয় করে সফল হলেও তার দুই সাবেক স্ত্রী ঝগড়া যেন থামছেই না।
টাইম নিচ্ছি, আমাদের ডিভোর্স হয়নি।
উনি যেটা বলেছেন।
বছর জুড়ে দুজনের নানা ধরনের ঝগড়া বিবাদে নেটিজেনরা বেশ বিরক্ত। যদিও shakib khan এর দাবি দুজনের কারোর সঙ্গে সম্পর্ক নেই তার। তবে স্ত্রীদের সঙ্গে সম্পর্ক না থাকলেও দুই স্ত্রীর দুই সন্তানের সঙ্গে দারুণ সম্পর্ক শাকিবের, এমনটাই জানিয়েছেন বিভিন্ন সাক্ষাৎকারে। ঈদসহ বিভিন্ন উৎসবে সন্তানদের সঙ্গে সময় কাটাতে দেখা যায় তাকে।
হ্যালো এভরিওয়ান, আমি apu biswas.
এদিকে নায়িকা apu biswas জানিয়েছেন, তার সতীন বা শাকিবের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলীর নাম মুখে এনে ঈদের উৎসবটা মাটি করতে চান না তিনি। এমনকি বুবলীর কোনো কথার উত্তরও দিতে চান না। একটি গণমাধ্যমে ফেসবুক পেজের এক সেলিব্রিটি আড্ডায় এসব কথা বলেন apu biswas. উপস্থাপিকা তাকে প্রশ্ন করেন, বুবলীর সঙ্গে কোনো অনুষ্ঠানে তার দেখা হয়েছিল কিনা। উত্তরে একটু ভেবে অপু বলেন, আসলে ওই নামটাই বলতে চাই না, তার নাম মুখে এনে ঈদের সুন্দর মুহূর্তকে একদমই অসুন্দর করতে চাই না। একটা মানুষের স্ট্যাটাস লেভেলটা কেমন যে সবকিছু জানার পরও চোখে ধুলো উড়িয়ে ঘোরে, তাকে যোগ্য অযোগ্য বলতেও আমার বিবেকে বাধে। আসলে আমি ঈদটাই নষ্ট করতে চাই না। অপু দাবি করেন, ওনার সমস্যা আছে, ওনার চিকিৎসা করা দরকার। উনি গেমে অংশ নিতে গিয়ে ফেইলার খেলোয়াড় হয়ে গেছেন। উনি আসলে বোঝেন না কি বলা উচিত কি বলা উচিত না। তিনি বলেন, তাকে আমি পচা আলু বলেছি, তাকে এড়িয়ে গিয়েছি। অযোগ্য মানুষকে যৌক্তিকতা দেওয়ার মানে নিজের যোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করা।
পৃথিবীর সব থেকে সুন্দরী।
হুম।
উল্লেখ্য, বছরের শুরুতে মুক্তি পেয়েছিল apu biswas অভিনীত ছবি ট্রাপ। এরপর আর নতুন কোনো সিনেমায় দেখা যায়নি এই নায়িকাকে। তবে তিনি ছিলেন আলোচনায়, কারণ shakib khan এর প্রাক্তন এই নায়িকা একসঙ্গে অভিনয় করেছেন বাহাত্তরটির বেশি সিনেমায়। রাজধানীর মধুমিতা সিনেমা হলে ব্লাকে সিনেমার টিকিট বিক্রির অভিযোগ এসেছে। এই সময় Toofan সিনেমার টিকিট না পেয়ে হল ভাঙচুর করেছে উত্তেজিত দর্শকেরা। ইতোমধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে দুই কালোবাজারিকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার সন্ধ্যা ছয়টার দিকে রাজধানীর মতিঝিলে অবস্থিত মধুমিতা হলে Toofan সিনেমা চলাকালে ভাঙচুরের এই ঘটনা ঘটে। এই সময় হলের পোস্টার, ডিসপ্লে, চেয়ার ও দরজার গ্লাস ভাঙচুর করা হয়। জানা গেছে, বেশ কয়েকজন দর্শক একত্রিত হয়ে হলের অভ্যন্তরে ঢুকে তাণ্ডব শুরু করে। এ সময় লাথি দিয়ে হলের দরজা ভাঙেন উত্তেজিত কয়েকজন দর্শক। ঢিল ছুঁড়ে ভাঙা হয় দরজার গ্লাস, ছিঁড়ে ফেলা হয় দেয়ালের সাঁটানো পোস্টার, ভেঙে ফেলা হয় পোস্টার বোর্ড। এ সময় Toofan সিনেমা দেখতে আসা দর্শকদের অভিযোগ, অনেকদিন ধরে মধুমিতা সিনেমা হলের টিকিট কালোবাজারি হয়ে আসছিল। গতকাল সোমবার Toofan সিনেমার মুক্তি হওয়ার পরপরই পর্যাপ্ত টিকিট বিক্রি হয়ে যায়। এরপর মঙ্গলবার সন্ধ্যা ছয়টার শো দেখার জন্য মধুমিতা হলে দর্শকের চাপ বেড়ে গেলে টিকিটের সংকট সৃষ্টি হয়। সেই সুযোগে কালোবাজারির সুযোগ নেন কিছু অসাধু লোক। দর্শকদের অভিযোগ, হল কর্তৃপক্ষের যোগসাজশে ব্ল্যাকে বিক্রি হচ্ছিল তুফানের টিকিট। এক পর্যায়ে ব্ল্যাকের টিকিট বিক্রি করা ওই কালোবাজারিদের সঙ্গে সংঘর্ষে জড়ান দর্শকেরা। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে দুই কালোবাজারিকে গ্রেপ্তার করেন।